চারেরটা চারেরটা কি বলছে দেখো, যে আঠাশ সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটি নীরব গোলক জলকে সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে যে পরিমাণ জল অপসারিত হচ্ছে, ঠিক আছে, এটা বুঝতে পেরেছো? এটা হচ্ছে ধরো এইরকম একটা জল আছে, ঠিক আছে, আমি একটা হালকা ডায়াগ্রামটা দিই। এরকম একটা জল আছে, ধরো একটা কাঁচের গ্লাসে তোমার এই জল আছে, ঠিক আছে, এরকম একদম লেভেলে তুমি কি করলে একটা বল এর মধ্যে ঢুকে দিচ্ছ, তাহলে তুমি যেই বলটা ঢুকাচ্ছ, ঠিক আছে, তখন কি হচ্ছে, এই যে জল, কিছু জল নিচে পড়ে যাচ্ছে, তাহলে কতটা জল পড়ছে সেই জলের পরিমাণটা হচ্ছে এই যে বলের আয়তন, ঠিক আছে, যে বলটা তুমি ঢোকাচ্ছ সেই বলের যে আয়তন, সে আয়তন পরিমাণ অর্থাৎ সম আয়তন পরিমাণ জল কিন্তু আমাদের বাইরে পড়ে যাচ্ছে। তাই এখানে বলছে যে জলকে সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে যে পরিমাণ জল অপসারিত করবে তা নির্ণয় করি। তাহলে কত পরিমাণ জল অপসারণ করবে, ওই বলটির যে আয়তন সে আয়তন পরিমাণ কিন্তু জল অপসারিত হবে, ঠিক আছে। তাহলে দেখো আমরা আয়তনটা বের করে নিই ডাইরেক্ট। তাহলে কি করব, এখানে ডাইরেক্ট লিখবো যে বলটির ব্যাসার্ধ দেওয়া আছে, বলটির ব্যাস সমান দেওয়া আছে আঠাশ সেমি, অতএব বলটির ব্যাসার্ধ হচ্ছে আর সমান আঠাশ বাই দুই অর্থাৎ চোদ্দ সেমি হলো। অতএব বলটির আয়তন, বলটির আয়তন সমান কত, four by three pi r cube ঘন সেমি। তাহলে কত, ফোর বাই থ্রি পায়ের মান কত বাইশ বাই সাত, আর এর মান কত চোদ্দ, তাহলে আর কিউব মানে চোদ্দ ইন্টু চোদ্দ ইন্টু চোদ্দ, সাত দুগুণে চোদ্দ, ঠিক আছে। তাহলে উপরে যদি দেখি তাহলে উপরে থাকছে আমার নিচে থ্রি, উপরে থাকছে চার দুগুণে আট, আট, ঠিক আছে, হ্যাঁ চার দুগুণে এই তিনটে যদি গুণ করি তাহলে চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ছয় হাতে থাকে এক, আট দুগুণে ষোলো হাতে থাকে সতেরো, ছিয়াত্তর ইন্টু একশো ছিয়ানব্বই, তাই না? তাহলে হচ্ছে একশো ছিয়াত্তর ইন্টু একশো ছিয়ানব্বই। তাহলে দেখো একশো ছিয়াত্তর ইন্টু একশো ছিয়ানব্বইকে এখন তুমি যদি গুণ করো তাহলে তোমার গুণফল হবে চৌত্রিশ হাজার চারশো ছিয়ানব্বই বাই থ্রি। তাহলে আমি কি করবো, ডাইরেক্ট ভাগ করে দেবো চৌত্রিশ হাজার চারশো ছিয়ানব্বইকে তিন দ্বারা ভাগ করলে তিন একে তিন, নামছে কত চার, তিন একে তিন কত এক চার, তিন চারে বারো, নামছে কত দুই, তাহলে নয়, তিন নয় সাতাশ, কত দুই ছাব্বিশ, ঠিক আছে, তিন আষ্টে চব্বিশ, তাহলে হচ্ছে দুই, তাহলে দুই পূর্ণ তিন, এটা হচ্ছে আয়তন। অতএব যে পরিমাণ জল অপসারিত হবে তার নির্ণয় করব, তাহলে কত, তাহলে অতএব দিব, অতএব এগারো হাজার চারশো আটানব্বই পূর্ণ দুই বাই তিন বর্গ সরি ঘন সেমি পরিমাণ জল অপসারিত হবে।
ঘন সেমি পরিমাণ জল অপসারিত হবে, ঠিক আছে? বোঝা গেল? ক্লিয়ার?